কেউ বলে সাল্লু, কেউ বলে ভাইজান, আবার কেউ বলে সুলতান। তিনি হলেন আব্দুর রশিদ সেলিম সালমান খান, আমাদের প্রিয় অভিনেতা সালমান খান।
जिसे सिकंदर नाम से क्यों बुला रहे हैं?
সিনেমা প্রেমীদের মধ্যে সালমানের সিনেমা দেখেননি এমন মানুষ পাওয়া দুষ্কর। সালমান খান 3 দশকেরও বেশি সময় ধরে বলিউড কাঁপিয়েছেন। এবার সালমান খানের নতুন মুভি আসতে চলেছে সিকান্দার। ভারতীয় হিন্দি ভাষার action thriller movie Sikandar. Salman মানেই অ্যাকশন, মারমার কাট কাট। তেমনই সিকান্দার মুভিতে সালমান খানকে দেখা যাবে আরও ভয়ঙ্কর রূপে। সিকান্দার অর্থ হলো ডিফেন্ডার বা ওয়ারিয়র। সদ্য 59 বছরে পা দিয়েছেন সালমান। গত 28শে ডিসেম্বর প্রকাশ্যে আসে সিকান্দারের টিজার, যেটা আবার শুধুমাত্র ইউটিউবে এই সিনেমাটি যে অ্যাকশন প্যাক হতে চলেছে তা স্পষ্ট। সিনেমাটিতে সালমান দ্বৈত ভূমিকায় অভিনয় করেছেন। অস্ত্রে সাজানো এক মিউজিয়ামে সাল্লু ভাইকে দেখা গিয়েছে এই সিনেমার টিজারে। ভক্তরা মনে করছে এবারও সাল্লু ভাইয়ের সিকান্দার বাজিমাত করবে বলিউডে।
सुना है कि बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं।
সালমানের পাশাপাশি রশ্মিকা মান্দান্না, সত্যরাজ, শারমান যোশী, প্রতীক বাবর, সুনীল শেঠি সহ আরও অনেকেই সিনেমায় অভিনয় করেছেন। সিকান্দার সিনেমাটির প্রযোজক নাদিয়া তোয়ালা এবং সিনেমাটি পরিচালনা করছেন ar murugadoss. বর্তমানে বলিউডের বড় বড় স্টাররা এখন সাউথ ইন্ডিয়ান পরিচালকদের প্রতি বেশি ভরসা রাখছেন। সেটা শাহরুখ খানের জওয়ান হোক বা রণবীর কাপুরের অ্যানিমেল। সাফল্যের আশায় সে একই পথ বেছে নিয়েছেন সাল্লু। দাবাং, ভাইজান এবং টাইগারের পর একেবারে নতুন অবতারে পর্দা কাঁপাতে তৈরি বলিউডের সুলতান। এর আগে 10ই এপ্রিল 2024 সালে ঈদ উপলক্ষে ছবিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল। পরবর্তী জুনে মুম্বাইতে শুরু হয়েছে ছবির শুটিং এবং জানুয়ারির মধ্যে শেষ হবে বলে জানা গিয়েছে। সিকান্দার সিনেমাটিতে 28শে মার্চ 2025 সালের ঈদ উল ফিতরের সাথে মিলিত হয়ে বিশ্বব্যাপী প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।